নমস্কার, শহরের কথা থেকে বলছি। আমি পার্থসখা অধিকারী। শহরের কথায় আপনাদের সবাইকে স্বাগত। শহরের কথার আজ খুব খুশির দিন, ভীষণ আনন্দঘন মুহূর্ত। সঙ্গে পেয়েছি এই কৃষ্ণনগর শহরের বহু খ্যাত, বহু পরিচিত শাখা প্রশাখায় সুবিন্যস্ত বিশাল দুটি বটবৃক্ষকে, যে দুটির ছায়াঘেরা অঙ্গনে আমাদের শৈশবের দামালপনা, যৌবনের উদ্দীপনা, উন্মাদনা, প্রৌঢ়ত্বের নিবেদন, বার্ধক্যের ধ্যান, সাহিত্য সংস্কৃতির বহুতর অভিজ্ঞতা সঞ্চয় ও বিতরণের মধ্য দিয়ে আজ এই পবিত্র বটবৃক্ষ দুটি বহু ঝড় ঝঞ্ঝা অতিক্রমণে যথাক্রমে 85 ও 81 বৎসর সময়কালে উপনীত। নির্মল সান্যাল ও তাঁর সহধর্মিণী শিখা সান্যাল। ছোটবেলা থেকে ওকে নিমুদা বলে ডেকেই আমরা অভ্যস্ত, আর শিখা সান্যালকে বড় আপন করে শিখাদি। আমাদের নিমুদা এবং শিখাদি বিশাল বিশাল মাপের নাট্য ব্যক্তিত্ব। তখনকার নাট্যাকাশের দুটি উজ্জ্বল নক্ষত্র। নিমুদা বেশ উচ্চমানের কবি এবং আবৃত্তিকারও, আবার সাহিত্য গবেষক এবং সুবক্তা। আর শিখাদি সুললিত এক উচ্চমানের কণ্ঠের গায়িকা। শিখাদি একজন আবৃত্তি শিল্পীও। শিখাদি এবং নিমুদা আমার লেখা নাটক, শ্রুতি নাটক, কাব্য নাটক এসবে রবীন্দ্রভবনে অনেকবার অংশগ্রহণ করেছেন। আমরা তাকে আজ পেয়েছি পাশাপাশি রেখে আমার নাট্য সমগ্র দুয়ে সন্নিবেশিত পারমিতা তোমাকে কাব্য নাটকটি ওদের দিয়ে পাঠ করাতে উদ্যোগী হয়েছি।
শহরের কথা সফল, আমরা ধন্য। নিমুদা ও শিখাদি, আপনাদের অজস্র ধন্যবাদ, আপনাদের প্রতি কৃতজ্ঞতা, আমার প্রণাম।
প্রিয়তমা পারমিতা, এ আমার শ্রেষ্ঠ কবিতা, সৃজিত সংহিতা তোমায় দিলাম। নিঃশব্দে শব্দ জুড়ে লাজ ভরা সংশয়, পরিণতির ভয়ার্ত পরাজয় নীরবে তোমায় দিলাম। এ আমার অনুশোচনা, বৈচিত্র্যময়তার বিবর্ণ রচনা, বিড়ম্বনায় এক রক্তাক্ত কাহিনী, প্রতিলিপি রাখিনি। নিঃশর্ত এই অনুদান নিঃস্বার্থেই থেকে যা, লেখা থাক তোমার স্মৃতিতে, হারানো সঙ্গীতে। পারমিতা, এই সেই কবিতা, তারুণ্যের বিহ্বলতা, এই সেই মান অভিমান, পরার্থ নির্মাণ, আত্মক্ষয়, বৈষম্য সিঞ্চনে বার্ধক্যের সঞ্চয়, সবটাই তোমায় দিলাম। পারমিতা, এ তো আমার ইতিকথা। তুমি কেমন আছো পারমিতা? তুমি কি কিশলয় সঙ্গীতে সুর দাও আজও, নির্ভয় ভঙ্গিতে কিন্নরী সাজো, উড়ে যাও শাখে শাখে তারুণ্যের মহাসুখে কপতির মতো, নাকি সংযত চিত্তে বিক্ষত বেদনায় চিন্তায় রত? বলে যাও পারমিতা, জীবনের শেষ কথা, শেষ দিনে শেষ ক্ষণে। আছি নির্বাসনে বহুকাল ধরে, যুগের পারাপারে, অন্তঃসারে আমি অন্তহীন, জীর্ণ, মলিন, তবু তোমারই সন্ধানে নিয়তির বন্ধনে ফিরে চাই। পারমিতা, আমি নিরুপায়, দ্বিধায় দ্বিধায় কাল গুনি, অন্তিমের ডাক শুনি ঘাতকের। কে কে তুমি অদৃষ্ট অনুগামী? ষোড়শীর সাজ, আঁখি পাতে লাজ যেন বিচলিতা।
আমি সেই অমৃতা, সপ্তরঙে পরিবৃতা এক মানস কুমারী।
মনে তো পড়ে না এমন সহচরী কেউ ছিল বলে।
ফিরে চলো অতীত অতলে, খুঁজে পাবে তুমি, আমি তোমারই সহগামী জীবনের উৎসবে।
জীবনের উৎসবে কখন কবে কিছু তো মনে নাই।
বিস্মৃত হবেই, কারণ এ মানুষ গত জন্মের মর্মের কাকলিতে পৃথিবীর ছায়া ছিল সূর্যের ছবিতে, সূর্যের ছায়া পড়েনি পৃথিবীতে।
তাই বুঝি আচম্বিতে চারণা তোমার?
রূপকথা নয় সখা, রূপ চেতনার। ভেবে দেখো একবার সেদিনের কথা। নির্মল আকাশের ক্রমব্যর্থতা পাহাড় হয়েছে, মেঘে মেঘে ক্ষয়েছে, যৌবনের রং বিবর্ণ হয়েছে। কুমারী রতি সতী সাজে আজও খোঁজে সেই আলো, সেই কায়া, আবেগ জড়ানো মায়া, নির্জন মেঘচ্ছায়া পরিবৃত ঘাটে।
সূর্য এখন অস্ত পাটে, নির্লিপ্ত মায়া তটে আমি আত্মসংস্কারে ব্রতী। ক্ষমা করো কুমারী সতী, হে সত্যবতী, এমতি ফেরার নয়। সংশয় করেছে নির্দয়, আমি অনুতাপ নিয়ে নিজেকে আহুতি দিয়ে শেষ অকপটে অপেক্ষায় আছি।
এসো না অক্ষয়, বসি কাছাকাছি কিছুটা সময়, মিটে যাক সংশয় এই নির্জনে।
এসো যাই দুজনে মিলাই শূন্যে, শেষের কবিতা হয়ে প্রেমের দিগ্বিজয়।
এই তো ভালো,
যাই চলো শূন্য অভিযানে, মর্মের বেদনা মিশে যাক শূন্যে। না, এ অরণ্যে অচেনা তুমি, কে তুমি? যাব না আমি।
আমি অমৃতা, ত্রেতা যুগে সীতা, দ্বাপরে যাজ্ঞসেনী নামে পরিচিতা। বিগত জন্মে অমৃতা, এ জন্মে মনের মতো পারমিতা।
এ কি বিহ্বলতা, এ কি আমাদেরই কথা পারমিতা? গত জন্মের ব্যর্থতা, জন্ম জন্মান্তরের অসমর্থতা, সেই আবিলতা ছায়া ফেলে মনে।
হ্যাঁ অক্ষয়, যুগে যুগে প্রকৃতির পরাজয়, কখনো প্রজারঞ্জনে, কখনো কপটের বন্ধনে। কলঙ্ক না সইতে পেরে সীতা গেল পাতাল গহ্বরে। যাজ্ঞসেনী ছিল রাজরানী, তবু সভাস্থলে শ্লীলতাহানি তুমি অর্জুন বাঁচাতে পারোনি। তারপর যুগে যুগে আবার এসেছি, ভালোবেসেছি, কখনো হয়েছি সুচরিতা, কখনো অনুসৃতা, তৃষিতা, সুচিস্মিতা। বিগত জন্মে অমৃতা, এ জন্মে তোমারই পারমিতা। এবারও হলো না, শালীনতা মুখ থাকে অন্ধকারে, আমি ফিরি একা ঘরে।
পারমিতা, এ কি দেখি, এ কি শুনি? সতী পরীক্ষায় জ্বলন্ত অগ্নি, কুরুক্ষেত্রের রণধ্বনি, একালের শ্লীলতাহানি আমাকে হীন দিশায় কাঁদায়। ওই মায়া আয়নায় সবই আমি দেখতে পাই।
আমার অতীত, বর্তমান, ভবিষ্যৎ, জন্ম জন্মান্তর শুনি অসহায় কণ্ঠস্বর প্রকৃতির, রণডঙ্কা শুনি দুর্নীতির, অশ্লীল আস্ফালন, বীরত্বের স্খলন সবই দেখি, তুলে রাখি স্মৃতির ডালায়, আমি বাক হত হয়ে যাই।
লক্ষ্মী সোনা, কেঁদো না, এ জন্মেও হলো না বলে রেখো না বেদনা। আর জন্মে আসবো আবার, রুখে দেব অনাচার, মিছিলে মিছিলে যাব, প্রতিবাদে গর্জাবো, হব নির্ভয়।
তুমি হবে পারমিতা, আমি অক্ষয়।
আমি হব খরস্রোতা, তুমি দুর্জয়।
পারমিতা, তুমি এখন কার অনুগতা? পৃথিবীর কোন প্রান্তে? ভরা বসন্তে কোকিলের গান শোনো, নাকি দাবদাহে মৃত্যুদিন গোনো? পারমিতা, এ প্রান্তে শুধুই অশ্লীলতা, অবহেলা, অসমতা দাগ কাটে মনে। আত্মগোপনে প্রতিবাদ করি, প্রতিধ্বনি শুনি নিমিত্তের প্রজন্মের প্রশ্বাসে, দেখি সর্বনাশে জীবনের অবক্ষয়, প্রকৃতির পরাজয়। এ দিয়েই ছবি আঁকা, এ দিয়েই বেঁচে থাকা বাঁচার তাগিদে। পরন্ত বেলায় তাই পাড়ের ভেলায় মহাশূন্যতায় নির্লিপ্ত আমি। তবু হে অন্তর্যামী, এ কি পরীক্ষা তব, এ কি পরিহাস? অসান্নিধ্যের অবকাশ কেন পিছু ডাকে, কেন সুষুপ্ত সর্বনাশ টলায় আমাকে? নির্মল আকাশ কেন মেঘে ঢাকে অনিত্য মায়ায়? এ কোন ছলনায়, কোন অনুরাগে কেন মনে জাগে উচ্ছ্বাসে আবেগে বসন্ত ফাগুন? কেন জ্বলে ওঠে বাসনা আগুন রিপু প্রশ্বাসে, ক্ষুদ্র প্রাপ্তির আশ্বাসে? কে কে কই, কেউ তো কোথাও নেই, একা বসে আমি নীরবেই। আমারই মনের ব্যথা তবে কি এ কথা? কোথা হতে মনে এলো এই একাত্মতা? হে চিরায়ত, হে সত্য, হে পরমাত্ম, পরমার্থে মোহমুক্ত করো, রিক্ত করো শতবাসনা, নিঃসংশয় করো হে জ্যোতির্ময়, দগ্ধ কর কামনা, দিব্য আলোকে দাও দিশা পিপাসিত অন্তরে, মোহমুক্তির স্বাক্ষরে বাসনা শূন্যতায়। দেখো দেখো পারমিতা, ডাকছে একা পাখিটা নিঃসঙ্গ যেন।
সঙ্গে নেই কেন?
হয়তো কোনো ঝড়ে নিঃশর্ত পারাপারে হারিয়েছে সে চিরদিনের মতো।
হতে পারে এমনও তো, পারে না হতে অনুগত, বাঁধন টুটেছে তাই। খোলা জানালায় হয়ে আনমনা, মুক্ত আকাশে মেলেছে ডানা।
না না না, বিধির বিধানে আছে মানা, এ তো অবক্ষয়।
যদি তবু সত্য হয়,
বলবো তাকে নির্দয়, পাশবিক প্রশ্রয়ে প্রেমের পরাজয়।
এত কেন সংশয়? বন্ধন মুক্তি তবে কি কাম্য নয়?
সৃষ্টি স্থিতি লয় সকলই বন্ধনময় প্রকৃতির দানে, প্রাণে প্রাণে মহাকর্ষণে প্রাণ আসে, উদ্দাম স্রোতে ভাসে। তারপর জীবনের বিনাশে ছুটে যায় মোহনায় হয়ে দিশাহারা। তা কি বন্ধন ছাড়ায় সংসারে?
বন্ধন মুক্তি কামনা করে, শৃঙ্খলিত কারাগারে অতৃপ্ত বাসনায় মন তাই ছুটে যায় মুক্ত আঙিনায়।
হায়, মুক্তি কামনায় ষড়ঋতু তাড়নায় বন্ধন ছেড়ে উঁকি দেয় ব্যভিচারে, দাহ হয় নির্বিকারে জ্বলন্ত আগুনে এক চিলতে সুখের সন্ধানে।
ব্যভিচার কেন হবে? প্রাপ্তির অধিকার অপ্রাপ্তিতে রবে?
পারমিতা, সে তো মরীচিকার অনুগামিতা, লেলিহান দীপান্বিতা আত্মদহনে।
বসন্ত ফাগুনে মনের আগুন জ্বলে যে দ্বিগুণ, তার চেয়ে সেই ভালো কুহু কুহু তানে অন্য কোথাও অন্য কোনোখানে মুহূর্তে ছাই হোক সব বাসনা, নির্বাক হয়ে যাক, মিশে থাক কোকিল কুজনে নিমিত্ত কারণের গান।
জয় পরাজয় মান অভিমান, কিছু আলো কিছুটা আঁধার, এ নিয়েই সংসার। তবে কেন আর মুক্তি আসে, চলে সে পরবাসে? এই কি প্রতিদান?
স্মৃতিধন্য আকাঙ্ক্ষার এ বিধান, ভোরের শিশির ভেজা এক নবজাগরণে, সেই টানে ডেকে আনে এই কলতান।
পারমিতা, সংবেদনা, তুমি তো যাবে না ওই পাখিটার মতো করে, ওই গান গাইবে না কোকিল কুজনে, মেলবে না তো ডানা।
অক্ষয়, এ তো পাখিদেরই হয়, আমার কথা নয়। থাকো তুমি নির্ভয় এই অভয় অরণ্যে, অন্তিম স্মরণে জীবনে ও মরণে।
এ কি, এখানে তুমি নিরালায় বসে একা?
একা তো নয়, একা তো নয়, জীবনের গতিময়তা গুনছি সাগর তীরে। কি হবে সাগরে? জনতার ভিড়ে এত কোলাহল, উল্লাস, এত সব ছেড়ে নীড় ভাঙা নীড়ে বসে আছো একা কেন এই নির্জনে?
স্বাদ পেতে একা মনে ঢেউ গুনে গুনে পরমাদ গুণী দুরাশায়।
ঢেউ তো ভেঙে যায় কালের মায়ায়, হীন চিহ্নে নিঃস্বতায় ডুবে যায় অতলে।
আমিও প্রতিপলে তৃষিত অতীত বিস্মৃত হব বলে ঢেউ ভাঙিয়ে একে একে, দুঃখে সুখে ভাঙে ঢেউ, নির্মোহ ডাকে অন্তর্লোকে, ওরে আয় আয়। সময় ফুরায়, দিগন্তে আলোক ছটা নিমেষে মিলায়।
তাই যদি হয়, জীবনের সঞ্চয়, মায়াময় দিগ্বিজয়, এত উল্লাস ধ্বনি।
ক্লান্ত শরীরে ঘুমাবে এখনই, নিভে যাবে দীপ শিখা, উড়ন্ত সান্ধ্য কেকা কেঁদে যাবে একা একা, সঙ্গীহীন আয়ুক্ষীণ লীন আলোকে।
রঙিন পালকে আশার আলোক মেখে আবার সূচিত হবে মুক্ত আকাশ, আবার বসন্তে ফিরে জীবনের সুরে কেকা গান গাবে সূচনায় ভৈরবে।
আধার আলো হবে, রাত্রি শেষ হবে শেষ রাগিনীতে, ভৈরবে পাখি আর গাইবে না গান, নিশ্চিহ্ন কলতান। উদাস প্রভাতে একটি পালক শুধু ছিন্নতার সাক্ষী হবে, রেখে যাবে প্রাণের স্পন্দনে রিক্ত অনুসন্ধানে প্রতিদান কিছু, মহাকাল কোলে বিস্মৃতির অতলে।
ধরাতলে এত হাসি, গান, দুর্বার অভিযান, আলোক সমাবেশ, সবই নিঃশেষ।
প্রক্রিয়া বিশেষ, প্রবেশে অমানিসা দুর্দিন ঘনাবে, অন্তিম সুরে গান গাবে, শেষ নিঃশ্বাসে যাবে মিশে পৃথিবীর বাতাসে। এ কি, আমি কোথায়? পারমিতা, পারমিতা, তুমি কোথায়? হায়, অতৃপ্ত ছায়ায় আমি প্রলাপে হারাই অস্তমিত ঘাটে, তবে কি বৃথাই শুনি অস্তপাটে সাগরের ঢেউ এই অবেলায়? একাই এই মোহনায় মিশে যাব মৃত্যু ছায়ায়।
না না, একা নয়, একা নয়, জীবনের ধর্মে এরকমই হয়, তাই না অক্ষয়?
হ্যাঁ। হ্যাঁ পারমিতা, হব নির্ভয়। আমি যাব, তুমি যাবে, থাকবে সময়, সাক্ষ্য দেবে জীবনে, প্রাণের স্পন্দনে প্রাণ দোলা খাবে, নিঃসংশয়ে গান গাবে যুগ যুগ ধরে, জীবন মৃত্যু পারাবারে, সময়কে সাক্ষী রেখে তুমি আমি মিশে যাব অনির্বাণ আলোকে।
নমস্কার।